বুঝতে পারবো না যে মানুষ কত নিষ্ঠুর হইতে পারে। একটা ছেলেকে, একটা মানুষকে, জ্বলন্ত মানুষকে এভাবে মেরে, যারা এই ছেলেটাকে সামান্য একটা রিক্সার জন্য মেরে ফেললো, সেই ছেলেটাই, সেই লোকগুলো তো মানুষ, কিভাবে একটা ছেলেকে এভাবে করলো?
আমার নাম বালি বেগম। শুনি না, একদিন সন্ধ্যায় দেখছি রিক্সা একখানা আইছে, বুঝছেন?
জি। হুম।
তো কগো মেহমান হতে আইছে।
হ্যাঁ, মানে
তো আঙ্গ ময়লা হাতা তো বউ আছে বেশি,
বউ কয়টা অনুমানিক?
বউ লাগে 4-5 গা কেন ভাই?
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, বউ তো একদিন অজ্ঞা আনে।
আচ্ছা, বউ একদিন এক আনে।
হ্যাঁ, দুগানা দুগা লাগে বিদে আগে দশ সাইডে চলে গেলে, বুঝছেন?
ও যান। হুম।
এরকম একটা দুর্গন্ধ কাল গেতন ধরি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
কিরি কির গন্ধ, কির গন্ধ, মানে টোকাটুকি করি কি বিলাই মরছে না কুত্তে মরছে, নাই দেই না।
হুম হুম
ওই পাশের বাড়ি গেলে একবারে এই বাড়িতে খাড়ানে যায় না, অনেক অন ব্যাগে টুকাটুকি করে।
হুম হুম
ও পাশের বাইরে এক বেড়া এখান দিয়ে হাইপটানে হানিলে বেড়া কক কি দুর্গন্ধ এত, মানে এত লেফটিনের কাছে কি কুত্তায়ও হুঙ্গা হুঙ্গি লাফালাফি করে, বুঝেননি?
হুম হুম।
উজে গেছে সাইজেন কি মাসিও হিয়ানে এরকম করে।
বেন বেন করে।
হ্যাঁ, এক বেড়িয়ে উড়িয়ে সাইজেন এ মানুষ দেয়া যা বেড়িয়ে মাগো কইছে করে লাগে
বেড়িকে কারমা কয়, কারমা কয় ওনারে।
ও শিরিনের মা তো এই তো আঙ্গ পাশের বাড়ি, বুঝছেননি?
শিরিন মেহতা কোন বাড়ি? পাশের বাড়ি। আচ্ছা।
তা বেড়িয়ে শিখু দি এ অন তো অন ব্যাগে চলিয়ে আইছে। এ পরিচয় হয়েছে এমনি নয়, জীবনও পরিচয় তো না বলি কি লিমি কে ভুলও জানা।